পাঁচশো ষাটটা মডেল মসজিদ বাঙালির টাকায় পাঁচশো ষাটটা মডেল মসজিদ ওরা বলেছিল আওয়ামী লীগকে ভোট দিলে একটা সময় নাকি সন্ধ্যাবেলা সাথে জামাত আসল কি জোট কয় কয়ে জোট না জোট সেই জামাতের এমপি আমার এটি কোনো আসলো তোমার এডিগুলো মসজিদ বা কয়টা বানাইছে আমারও বোতল তো বানায় নাই তোমার বিরামপুর আর ওই হাকিমপুরের কাছাকাছি মানুষ হয়তো বা বানাইতেও পারে পাঁচশো ষাটটা মডেল মসজিদ করেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই পাঁচশো ষাটটা মসজিদ যেটা করেছে যে জায়গায় পয়সালা লোক আছে ওই ঢাকা শহর চিহ্নিত কিছু জায়গা ছাড়া ওই মসজিদের তুলনায় আর মসজিদ বাংলাদেশে নাই এই যখন উপজেলাতে যাবেন ওই মসজিদ তো দেখতে পান কি দৃশ্যমান হয়েছে আপনাদের পয়সাতে নির্মাণ করেছি আমরা সেই মসজিদ আপনাদের টাকা দিয়ে নির্মাণ করেছি আর ওই বিএনপির দালাল বলতে চাই আমরা সব লুটপাট করে খেয়েছি আপনারা দিনাজপুর ছয় আসনকে দেখে বুঝতে পারেন না যেখানে একজন শেখ হাসিনার কর্মী আছে এখানকার এমপি কি খুব খারাপ তাহলে বুঝে নেবেন বাংলাদেশ আওয়ামী লীগের যতগুলো এমপি সবাই খারাপ আমার মতো এমপি মন্ত্রী যারাই আছে যতক্ষণ শেখ হাসিনা আছে আপনাদের সঙ্গে কেউ কোনোদিন বৈষম্য করতে পারবে না কোনো দিনের জন্য বৈষম্য করতে পারবে না ওরা আজকে দিচ্ছে এক ঢাকা শহরে কি এক সমাবেশ করে এমন তাণ্ডব আবার সাধারণ যাত্রীদেরকে মারধর আবারও সেই নিল্লকশা যারা হত্যার মাধ্যমে ক্ষমতা দখল করতে চায় এবারের সেই নির্বাচনে আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে এবারের নির্বাচন এমন ভোট করতে হবে ভবিষ্যতে ওই জামাত বিএনপি পাকিস্তানের প্রেতাত্মা ওই খুব মোস্তাকের উত্তর শরীরা না যেন কোনোদিন নৌকার বিপক্ষে কোনো প্রতীক দিয়ে দাঁড়ার কোনো দিন হেম্মত না করে এটার জন্য আপনাদের ঐক্যমতের প্রয়োজন আছে এখানে যেমন গরমের মধ্যে আপনারা কাজকাম ফেলে সবাই সমবেত হয়েছেন এখানে কাঙ্গালি ভোজ বুড়ি ভোজের জন্য আপনারা আসেন নাই আমি জানি ওই দেশমা থেকে যারা আসছেন অবশ্যই বঙ্গবন্ধুকে অনুসরণ করেন মনে করেন লালন করেন শেখ হাসিনাকে ভালোবাসেন সর্বোপরি বাংলাদেশকে ভালোবাসেন আজকে বাংলাদেশের আওয়ামী লীগের যারা কর্মী রয়েছেন অনেকে আক্ষেপ করে বলে চল্লিশ বছর থেকে দল করছি কি পেলাম জীবনে সেদিন খুব বেশি দূরে নয় যেদিন আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বাংলার পথে প্যান্দা এখনই শুরু হয়ে গেছে যে কে আওয়ামী করে চাকরিতে যেতে গেলে অনেক সময় পরিচয় লাগে মুক্তিযোদ্ধার সন্তান কিনা আওয়ামী লীগ করে কিনা মুক্তিযুদ্ধের স্বপক্ষের মানুষ কিনা সেদিন খুব বেশি দূরে নয় ওরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে যেটা স্বাধীন করে দিয়ে গেছে সেই তিরিশ লক্ষ মানুষ আর আমরা এখন যুদ্ধ করছি এখন পর্যন্ত বাংলাদেশ থেকে সমলি পাকিস্তানি ক্রেতার নির্মূল করার জন্য অগ্রযাত্রার এই বাংলাদেশকে রক্ষা করার জন্য তাদেরকে ব্যারিকেড দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নাই আজকে অনেকে অনেকভাবে কথাবার্তা বলেছে আপনাদের মধ্যে অনেক আক্ষেপ থাকতে পারে দ্বিধা বিভক্তি নিয়ে অনেক কথাবার্তা অনেক সময় শোনা যায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নাই নাই নির্বাচন যখন আসে তখন সবাই এক এমপি হওয়া যায় খুব হাউস মনে চায় একবার দুইবার নেতা হইবার চাই একটা ইয়া আছে ওই রকম এটার এমন এক সবাই চায় কিন্তু কষ্ট কেউ করবে চায় না ওই বন্যাতে কাটলা ডুবে গেছে শিবলি সাদিক ছাড়া আর কে নেতা নাই ওখানে যাওয়ার অমুক গ্রামে বিদ্যুৎ নাই অমুক গ্রামে করোনাতে রোগী হয়ে গেছে রাত্রেবেলা প্রথম দিকে শিবলি সাদিক ছাড়া খাদ্যটাও নিয়ে যাওয়ার মানুষ পাওয়া যায় না আর তৈরতে আসি তিন দিন আগে পোস্টার লাগাইছি দেখেন গোটাল দুনিয়ায় নাগে এখন কছে কষে মুই এবার এমপি হবাস তোমার শোল এমন সালাম দিছে এবার লম্বা সালাম আর সালাম ওয়ালাইকুম এর আগে খালি সামনে এখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত ঠেকে দিছি এই বিচার বিবেচনা আপনাদের উপর ছেড়ে দিলাম আমার টিকেট অলরেডি ঘোষণা হয়ে গেছে আমাদের টিকেট আপনারা ইতিমধ্যে বলে দিয়েছে জাতির জনকের কন্যা যতটুকু আশ্বাস তো করার সে কথা বলে দিয়েছে আপনাদেরকে আশ্বাস তো করছি আর বাকি যে বিষয়গুলো আছে সেটা আপনারা রক্ষা করিয়া সন্ধ্যা লেগে গেছে মাগরেমে রাজান হবে আপনারা যেভাবে এসে ভালোবাসা প্রদর্শন করেছেন শ্রদ্ধা জানিয়েছেন বঙ্গবন্ধুর সাদাতবার্ষিকীতে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই বিশেষ করে আমার এতগুলো মা আসছে আদিবাসী সম্প্রদায়ের এতগুলো মা আসছে আমি চিত্ত ইউনুস ভাই আমাদের দিওরের চেয়ারম্যান মালিক সহ আমাদের কলিপ্রাগপুরের চেয়ারম্যান এবং আমাদের মুকুন্দপুরের সাবেক চেয়ারম্যান সহকারে সকলে অক্লান্ত পরিশ্রম করেছে সহযোগী সংগঠন থেকে সকলে মিলে সর্বোপরি আওয়ামী লীগ এমন একটা পরিবারের মতো আল্লাহ যেন তৌফিক দান করে আপনাদের সকল কষ্ট যেন শেখ হাসিনার মাধ্যমেই যেন মুছে দিতে পারি সর্বোপরি আপনাদের সন্তান আপনাদের ভাই আপনাদের বন্ধু শিবলি সাদিকের মাধ্যমেই যেন মুছে দিতে পারি আজকের এই শোক দিবস থেকে সকলের কাছে বঙ্গবন্ধু সহ সকল শহীদদের জন্য আছে আমার কথা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম আদাব জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হোক মেহনত মানুষের জন্য শেখ হাসিনার নেতৃত্বে ধন্যবাদ সবাইকে